দেখি ঠিকাদারকে একটু ফোন করি।
ওলা ওলা মারা ঠিকাদার মারা আন্টিক টাইমে ফোন করছে রে। ধুর, ধুর। কন্ট্রাক্টরের ফোন বাড়াতে যে জ্বালা মারা হেগেও শান্তি নেই রে। চল মারা।
হ্যালো, কি করছো?
পায়খানা গিয়েছিলাম, তার জন্য ফোনটা কেটে দিয়েছিলাম। হ্যাঁ।
দিয়ে সব ঠিকঠাক তো? দিয়ে কাজ কাম কেমন চলছে? সব ভালো কাজ কাম না?
চলছে মোটামুটি ভালোই চলছে দাদা।
ও, দিয়ে লেবার মিস্ত্রিকে একটু ফাঁকি মারতে সুযোগ দেবে না, ঠিক আছে? কারণ হচ্ছে এটা কন্ট্রাক্টের কাজ তো, লস হয়ে যাবে না। ও, কাজ কত দূর? ঠিক আছে, তাহলে এক কাজ করবা, হ্যাঁ, যে সাইডে একটু আমাকে ভিডিও করে পাঠাবা, দেখবো একটু।
ভিডিও ফটো কেন পাঠাবো, ভিডিও পাঠিয়ে দেবো দাদা আপনাকে। পাঠাচ্ছি কিছুক্ষণ পরে, হ্যাঁ বাড়ির দিকে যাই। হুম, ঠিক আছে, আমি পাঠিয়ে দিলে আপনাকে ফোন করবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা দাদা। ও কন্ট্রাক্টরকে একটু ভিডিও পাঠাতে হবে। হ্যাঁ চুপ করে থাকেন। হোয়াটসঅ্যাপটা কোথায় আছে কি জানি, এইসব লোক রাত বিরাতেও জ্বালার শেষ নেই।
হ্যালো,
হ্যাঁ দাদা বলছি পাঠিয়ে দিলাম, হ্যাঁ ভিডিওটা।
না না, আপনি ওই ছবি পাঠাতে বলেছিলেন, ছবি আমার কাছে নাই, ভিডিও করা ছিল আপনাকে দেওয়ার লেগে, ওটা পাঠিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, রাখছি তাহলে। হুম।
ঠিক আছে।